ভোটার আইডি কার্ড দিয়ে আমার জন্ম নিবন্ধনটা বের করে দেন। ভোটার আইডি কার্ড দিয়ে কীভাবে জন্ম নিবন্ধন বের করবেন। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো যে কোনো একটা কাস্টমার আপনার কাছে আসলো, আইসা বললো যে ভাই আমার ভোটার আইডি কার্ড দিয়ে আমার জন্ম নিবন্ধনটা বের করে দেন। ভোটার আইডি কার্ড দিয়ে কীভাবে জন্ম নিবন্ধন বের করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন, এই পর্বগুলো দেখেন নাই, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে প্রত্যেকটা পর্ব একটি একটি করে দেখে আসতে পারেন। আরেকটা কথা বলে নেই, যারা উদ্যোক্তা হতে চান কিংবা কম্পিউটারের দোকান দিতেন, তো যারা অনলাইন সেবা পেতে চান আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি জয়েন হয়ে নিতে পারবেন। একবারে সবগুলোই পাইকারি সেবা পেয়ে যাবেন। আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতে প্রথম আমরা যেটা করবো সেটা হচ্ছে, যেহেতু আমরা NID কার্ড দিয়ে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে, NID BD লিখবেন। NID BD লেখার পরে যেখানে মেইন সার্ভারটা আপনি চাইলে এখান থেকে দেখেন সার্ভারটা আমার এখানে শো করছে। এখন আমরা যেহেতু জন্ম নিবন্ধন বের করবো, এর জন্য আমরা অ্যাড NID Online Service, এখানে NID online সার্ভিসে ক্লিক করার পরে আমরা এইখানে অ্যাকাউন্ট নেই, এখানে আসবে রেজিস্টার করুন, এখানে ক্লিক করবো। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ এবং ক্যাপচাটা দিয়ে সাবমিটে ক্লিক করব। তো কীভাবে লগ ইন করবেন, কীভাবে এই অ্যাকাউন্টটি খুলবেন, এর আগে কয়েকটা ভিডিও আছে কীভাবে NID কার্ড ডাউনলোড করবেন, কীভাবে NID কার্ড সংশোধন করবেন, কীভাবে ভোটার এলাকা পরিবর্তন করবেন, কীভাবে স্মার্ট কার্ড সংগ্রহ করবেন, কীভাবে আপনারা ফর্ম নাম্বার দিয়ে NID কার্ড সংগ্রহ করবেন, কীভাবে NID কার্ড সংশোধনের জন্য আবেদন করবেন, কীভাবে রিইস্যুর জন্য আবেদন করবেন, সমস্ত ভিডিও কিন্তু প্লে লিস্টে দেওয়া আছে। আপনারা প্লে লিস্টে একটি একটি করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তাহলে আপনারা রেজিস্ট্রেশন করুন, এটা কমপ্লিট করতে পারবে। লগ ইন করবো, এর জন্য এর আগে থেকে আমার লগ ইন করা ছিল। আমি এই যে লগ ইনে আসলাম, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিই। তো এখানে দেখেন ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচাটা দিয়ে আমি লগ ইনে ক্লিক করার পর আমার দেখেন অ্যাকাউন্টটি চলে আসছে। অ্যাকাউন্টটি চলে আসার পরে এখন যেটা করব, আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখেন দেখতে পাই নাম, তারপরে ইংরেজি নাম, পুরুষ, রক্তের গ্রুপ, এখানে দেখেন জন্ম নিবন্ধন নম্বর। এই জন্ম নিবন্ধন নম্বরটি আমরা এখান থেকে সংগ্রহ করব। এখানে দেখেন 17 সংখ্যার যে জন্ম, 17 ডিজিটের যে জন্ম নিবন্ধন নম্বরটি এখানে কিন্তু শো করছি। এই নম্বরটিকে আমরা কপি করব, কপি করে নিয়ে অথবা এই জন্ম নিবন্ধনের সাথে হচ্ছে জন্ম তারিখটাও কপি করে নেব। কপি করে নিয়ে যাওয়ার পরে এখানে আসি জন্ম নিবন্ধন অনলাইন চেক। এখানে বার্থডে রেজিস্ট্রেশন নম্বর, জন্ম নিবন্ধন নম্বরটা দিলাম এবং জন্ম তারিখটা দিয়ে দিলাম। জন্ম তারিখ দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা এই কোডটা মিলিয়ে দেখে সার্চ অপশনে ক্লিক করা। সার্চ অপশনে ক্লিক করার পরে দেখেন অনলাইন কপিটা কিন্তু সরাসরি আমাদের এখানে শো করছে। এভাবে চাইলে আপনারা খুব সহজেই অনলাইন কপি সংগ্রহ করতে পারেন। এই জন্ম নিবন্ধন মেক করার ক্ষেত্রে যদি অরিজিনাল মেক করা লাগে তার ক্ষেত্রে কীভাবে করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত সার্ভিস আছে, দেখে নিতে পারেন। সার্ভিস রেটগুলোও দেওয়া আছে, আপনারা ওখানে জয়েন হয়ে সরাসরি কাজ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। ঠিক এভাবেই আপনারা NID কার্ড থেকে জন্ম নিবন্ধন বের করতে পারবেন। তো আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতন টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।